স্ক্রিনে দেখানো এই ব্যক্তির নাম মাওলানা শামীম আহমদ। তিনি একজন লেখক, সমাজসেবক ও দেশপ্রেমিক। 1986 সালের 8ই মে সুনামগঞ্জের ছাতক উপজেলার সৈলা আফজালাবাদ ইউনিয়নের রাধানগর গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। তার পিতা মরহুম মকদ্দুস আলী ও মাতা সোনামালা বেগম। তাদের আট সন্তানের মধ্যে মাওলানা শামীম আহমদ সপ্তম। মাওলানা শামীম আহমেদ রাধানগর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে পঞ্চম শ্রেণী পাশ করে দোলারবাজার দাখিল মাদ্রাসা থেকে দাখিল পাশ করেন। এরপর সিলেটের সৎপুর কামিল মাদ্রাসা থেকে আলিম, ফাজিল ও কামিল সম্পন্ন করেন। শিক্ষা জীবনে প্রত্যেকটি পরীক্ষায় তিনি প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছেন। এরপর 2017 সালে ইটালি পাড়ি জমালেও ভুলে যাননি দেশ, জাতি ও সমাজের কথা। প্রবাস জীবনের ব্যস্ততায় থেকেও নিজ এলাকায় মসজিদ, মাদ্রাসা সহ সমাজের বিভিন্ন উন্নয়ন ও সামাজিক কর্মকাণ্ডে নিজেকে সাধ্যমতো বিলিয়ে দিয়েছেন। শুধু তাই নয়, সমাজের পরিবর্তন ও সুস্থ সুন্দর সমাজ গঠনে করণীয় কি তা নিয়েও ভেবেছেন দীর্ঘ সময়। তার এই ভাবনাকে সবার মাঝে ছড়িয়ে দিতে শ্রমজীবী থেকে শুরু করে রাষ্ট্রপ্রধানদের করণীয় ও ভূমিকা নিয়ে দীর্ঘ প্রচেষ্টায় লিখেছেন একটি পাণ্ডুলিপি, যার নাম দিয়েছেন পরিচ্ছন্ন সমাজ গঠনে আমাদের দায়িত্ব। এতে শ্রমজীবী থেকে শুরু করে সমাজের সকল স্তরের ভূমিকা কি, করণীয় কি, তা নিখুঁতভাবে উপস্থাপন করেছেন তার এই বইটিতে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় এলাকাবাসী এবং দেশবাসী, আমি একজন ছোট মানুষ। ব্যক্তিগতভাবে আমার কিছু সামাজিক কর্মকাণ্ড রয়েছে। সেই সামাজিক কর্মকাণ্ডের অংশ হিসাবে আমি সমাজ নিয়ে সেই আমার বুঝ হওয়ার পর থেকে সামাজিক কর্মকাণ্ড করে আসতেছি আমার সামর্থ্য অনুযায়ী। সেই হিসাবে সমাজ নিয়ে আমার নিজের কিছু চিন্তাভাবনা, দৃষ্টিভঙ্গি, পরিকল্পনা রয়েছে। সেই চিন্তাভাবনা, দৃষ্টিভঙ্গি, পরিকল্পনা আমার এই বইয়ের মধ্যে আমি তুলে ধরেছি। আমাদের সকল শ্রেণী পেশার মানুষদের লক্ষ্য উদ্দেশ্য হলো আমরা আমাদের সমাজকে সুস্থ, সুন্দর, ভ্রাতৃত্বপূর্ণ এবং একটা আদর্শ সমাজে পরিণত করব। আর সেই সুস্থ, সুন্দর, ভ্রাতৃত্বপূর্ণ, আলোকিত একটা পরিচ্ছন্ন সমাজ গঠনের জন্য আমাদের সকল শ্রেণী পেশার মানুষদের কী দায়িত্ব এবং কী কর্তব্য রয়েছে, সেই বিষয়কে সামনে রেখেই আমি একটা বই প্রবন্ধ লিখেছি। এই বইয়ের নাম হলো পরিচ্ছন্ন সমাজ গঠনে আমাদের দায়িত্ব। পাক রব্বুল আলামিন যদি আমাদেরকে তৌফিক দান করেন, তাহলে আমরা সরকার থেকে শুরু করে একজন কৃষক পর্যন্ত সবার সম্মিলিত ঐক্যবদ্ধ প্রচেষ্টা যদি অব্যাহত থাকে, তাহলে ইনশাল্লাহ আমরা একটা সুস্থ, সুন্দর, নিরাপদ সমাজ আমরা তৈরি করতে পারবো।
বইটি সিলেটের কেন্দ্রীয় শহীদ সুলেমান হল থেকে প্রকাশিত হবে আগামী 22 জুলাই বিকাল 5 ঘটিকায়। এ উপলক্ষে প্রকাশনা অনুষ্ঠানে সকল শ্রেণী পেশার মানুষের উপস্থিতি কামনা করেছেন লেখক মাওলানা শামীম আহমদ।
ইনশাল্লাহ আগামী 22 জুলাই মঙ্গলবার সিলেট মুসলিম সাহিত্য সংসদে শহীদ সুলেমান হলে আমরা স্থান নির্ধারণ করেছি। আমরা বিকাল 5টার দিকে এই বই উৎসব শুরু করব। এই বৃহত্তর গোবিন্দগঞ্জ এবং ছাতক এবং সমস্ত দেশবাসীর প্রতি আমার আবেদন হলো, আহ্বান হলো, দাওয়াত রইল যে আপনারা শহীদ সুলেমান হলে বিকাল 5 ঘটিকায় আমাদের এই বই প্রকাশনা এবং মোড়ক উন্মোচন অনুষ্ঠানে আপনাদের সবার দাওয়াত রইল। আপনারা সবাই আমন্ত্রিত। আপনারা যদি আমাদের এই অনুষ্ঠানে যদি উপস্থিত থাকেন, তাহলে আমাদের অনুষ্ঠান সুন্দর হবে। আপনাদের কাছে আমরা অসংখ্য অগণিত কৃতজ্ঞ থাকব।
এছাড়াও সকল শ্রেণী পেশার মানুষ বইটি পাঠ করার জন্য অনুরোধ জানিয়েছেন তিনি। এমএইচ খালেদ, সিলেট, তথ্য অনুসন্ধান।